আসসালামু আলাইকুম। আজকের আলোচিত খবরে Daily_tv24-এ আমন্ত্রণ জানাচ্ছি মাহবুব আলম। বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতার প্রয়োজন নেই, হাসিনার সংশোধনী বাতিলে তৎপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার শাসনামলে 2011 সালের 30 জুন পাশ হওয়া বাংলাদেশ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা হচ্ছে উল্লেখযোগ্য পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। আরও বৈঠক করেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। বৈঠকে বাংলাদেশে দূতাবাস খোলার আশ্বাস আজারবাইজানের প্রেসিডেন্টের। ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সোলেইমান সেলিমকে পাঠানো হচ্ছে কারাগারে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক প্লাস্টিক কারখানার কর্মচারী রাকিব হাওলাদার হত্যা মামলার আসামি। অন্যদিকে আরও গ্রেপ্তার হয়েছেন ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুল। এদিকে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সবার পুনর্বাসন করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।